ফার্মে লালন পালন করতেছি। এখন কয়েক পিস স্যাম্পল হিসেবে দেখাবো।
আচ্ছা, সবই তো বিক্রি নাকি?
হ্যাঁ, সবই বিক্রি, দেখে শুনে এগুলো নিতে পারবে, কিন্তু স্যাম্পল হিসেবে কয়েক একবার অরিজিনালের দেশি গরু।
আচ্ছা, খাঁটি দেশি গরু। আচ্ছা, যারা এই যে আসন্ন রোজা এবং হচ্ছে কোরবানির ঈদ আছে বা রমজান ঈদ আছে, এই টার্গেটে কিনবে ইনশাল্লাহ, তার বাসায় গিয়ে লালন পালন করে দুই চার পয়সা লাভ হবে না বিক্রি করলে?
হ্যাঁ, রোজায় এগুলো, হ্যাঁ রোজা, হ্যাঁ ভাই লাভ হবে মানে কি, এগুলো ধরেন মাল আছে 70টা, 6 পিস মাল দেখাবো, বাছাই করে দেখাবো, বুঝছেন।
ইন্ডিয়ান বাছাই করে দেখাবো,
এই 6 পিস মাল ধরেন একবারে পুষার মাধ্যমে একবার অনেকটাই সাশ্রয় করে দিয়ে দেবো ভাই। হ্যাঁ, প্রথম হিসেবে প্রথম আসছি, অনেকটাই সাশ্রয় করে বলে দেবো ভাই।
সাশ্রয় দিয়ে দিব শুধু প্রচারের জন্য। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 27শে জানুয়ারি 2025 রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আলমিনা ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক আলামিন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। তবে এই বছরে দেখতেছি আলামিন ভাইয়ের কাছে আসন্ন রোজা এবং কোরবানিকে টার্গেট করে বেশ কিছু খাঁটি দেশাল ষাঁড় গরু কালেকশন করা হয়েছে। আজকে স্যাম্পল হিসাবে মাত্র 6 থেকে 7টা এক লাটে সার দেখাবো। এর দাম, জাত, বয়স, কোনটার কতটুকু ওজন, এই সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গরু বাছুর কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বেচা কেনা কেমন?
বেচা কিনা ভাই ভালো।
আচ্ছা, আমরা তো গাভীর প্রতিবেদন শুধু দেই,
হ্যাঁ ভাই, গাভীর প্রতিবেদন দেয়, কিছু সার ধরেন 2 মাস 2.5 মাস আগে এগুলো সংগ্রহ করে আনিয়ে ফার্মে লালন পালন করতেছি।
সার তো অনেক কিনছেন।
এখন কয়েক পিস স্যাম্পল হিসেবে দেখাবো।
আচ্ছা, সবই তো বিক্রি নাকি?
হ্যাঁ, সবই বিক্রি, দেখে শুনে এগুলো নিতে পারবে, কিন্তু স্যাম্পল হিসেবে কয়েক একবার অরিজিনালের দেশি গরু।
আচ্ছা, খাঁটি দেশি গরু। আচ্ছা, যারা এই যে আসন্ন রোজা এবং হচ্ছে কোরবানির ঈদ আছে বা রমজান ঈদ আছে, এই টার্গেটে কিনবে ইনশাল্লাহ, তার বাসায় গিয়ে লালন পালন করে দুই চার পয়সা লাভ হবে না বিক্রি করলে?
হ্যাঁ, রোজায় এগুলো, হ্যাঁ রোজা, হ্যাঁ ভাই লাভ হবে মানে কি, এগুলো ধরেন ইন্ডিয়ান বাচ্চা, ইন্ডিয়ানই এগুলো, বুঝছেন। কিন্তু তারপরে ধরেন দেশে কারণ বেশ কিছুদিন পালা পড়েছে, এগুলো দোষমুক্ত হয়ে গেছে।
সেটিং হয়ে গেছে।
হ্যাঁ, সেটিং হয়ে গেছে।
কতগুলো মাল আছে আপনার কাছে এই সার?
সার ভাই 70 থেকে 80 পিস আছে, এত পর্যাপ্ত পরিমাণে আছে ভাই।
আচ্ছা, পর্যাপ্ত এই খামারে আছে, ওই খামারে আছে। আমরা মাত্র স্যাম্পল হিসেবে আজকে প্রথম ভিডিও সারের যেহেতু মোটামুটি 6-7 পিস দেখাই নাকি একটা লাট করব?
হ্যাঁ হ্যাঁ, দেখান যান, যে কয় পিস দেখাইতে পারেন অসুবিধা নেই।
আমরা তো ক্যামেরায় সবই দেখাচ্ছি, আপনারা আসবেন, এসে এই সারগুলো দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারেন।
কম দামে দেওয়া যাবে তো নাকি? সারের বাজার কেমন?
কম দামে মানে কি, এগুলো ধরেন একবারে ধরেন মধ্যবিত্ত লোকের জন্য এগুলোই হলো পারফেক্ট, বুঝেছেন?
আচ্ছা, যারা দুইটা বা একটা বকনা কিনতে চাচ্ছেন, বকনা না কিনে হয়তো দুইটা সার কিনে কোরবানির আগে বা রমজানের আগে বিক্রি করলে বা রোজার ভিতর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো দুটো সার কিনলে, হ্যাঁ হ্যাঁ, এগুলো লাভবান হওয়া যাবে। এগুলো অনেকটাই ধরেন এখনই তো গরমের সিজনটা এসে যাচ্ছে, একদিন তো শীতের সিজন ছিল, গরমের সিজন এসে গেলে এগুলো আরো বেশি দ্রুত বাড়ে, বুঝেছেন?
বা এগুলো যাতাই দেখতেছি খাচ্ছে।
হ্যাঁ, আর সবগুলো ধরেন 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত পর্যন্ত আছে, বুঝেছেন?
আচ্ছা, মুখে রুচিও ভালো নাকি?
হ্যাঁ, খাদ্য খানা খুবই একবার পুরোপুরি খাদ্য খানা।
আচ্ছা, আলামিন ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, এখান থেকে গাভী মেইন বিক্রি করেন, তবে দেখতেছি এই বছরে এবারই মনে হয় নতুন এতগুলো কিনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতগুলো ভাই এই বছরের নতুন কিনছি ভাই এগুলো।
তো চলেন একটা লাট দেখাই দর্শকদের, একটা একটা করে দেখান, প্রত্যেকটা সঠিক জাত এবং হাইট, বডি ওয়েট এগুলো আমাদের জানাবেন।
চলেন দেখাবো। সবগুলোই ভাই দেশি, সবগুলোই দেশি। মাংসের পরিমাণটা আমি ধরেন চলেন দেখাই আর সরজমিনে বলি, চলেন।
চলেন এক এক করে দেখি। এক নম্বর সিরিয়ালে 6টা লাট করছেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ, 6টা।
এই যে এই সামের কতগুলো আছে আপনার কাছে?
এই সামের ভাই আছে ধরেন আপনার, এই সামের ধরেন 30-এর উপরে আছে, এগুলো হলো বড়। এর চাই ছোট, হ্যাঁ, এর চাই ছোটোগুলো আছে।
আচ্ছা, এই বড় সামের আছে হচ্ছে 30টার উপরে। আচ্ছা, তবে আজকে বড়গুলোই দেখাবো নাকি?
হ্যাঁ, এই যে একটু বড়গুলো দেখা, একবার অরিজিনাল দেশি গরু।
খাঁটি দেশি গরু, দাঁত হইছে
দাঁত মানে কি দুই, এইটা গরু ভাই 4 দাঁত হয়েছে, 4 দাঁত
4 দাঁত, একেবারে পারফেক্টলি রেডি হয়ে গেছে।
একবার পারফেক্ট রেডি হয়।
ওজন আছে কেমন আপনার ধারণা থেকে বলেন?
ওজন আছে ধরেন আমি ধারণা করছি 110 কেজি, 110 কেজি।
110 কেজি। আচ্ছা, এটার হিসাব হচ্ছে কম বেশি ওজনের ধারণাটা কাস্টমার করে নিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
দাম কত চাচ্ছেন এটার?
দাম ভাই এখন না সিঙ্গেল ভাই আমি যেহেতু 6টা গরু দেখাচ্ছি, 6টা এক লটে বলবো, 6টা এক লটে বলবো, তারপরে না কেটে বলবো না, তারপরেও কেটে একই দাম থাকবে।
সিঙ্গেল কি নেওয়ার সুযোগ আছে? আচ্ছা, কেটে বলবেন না?
যদি কোনো দর্শক ভাই যদি হয়তো 2 পিস নিবে, সে 2 পিস আলোচনা করে নিতে হবে।
আচ্ছা, এটা ফোনের মাধ্যমে, তবে ভিডিওতে লাটের দাম হবে, সিঙ্গেলের দাম হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাটের দাম দিয়ে দেবো ভাই।
চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
চলেন দেখ,
2 নম্বর সিরিয়ালে আরো একটি ষাঁড় গরু আমাদের সামনে নিয়ে আসলেন। কোনটা বড়, এক বড় না দুই বড়?
এই ধরেন পাশাপাশি হয়তো 10 কেজি কম বেশ হয়।
আচ্ছা, একের চোট টোট খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, 10 কেজি কম বেশ আছে ভাই, এইরকম সবগুলো আইডিয়া করছে।
আচ্ছা, তবে এটা কম আছে একটু,
হ্যাঁ, একটু কম আছে, ওইটা ধরেন আইডিয়া করতেছি আপনার 100 কেজি, হয়তো 2-1 কেজি কম হতে পারে, 2-1 কেজি উপরেও হতে পারে ভাই।
100 কেজির ভিতরে এরকম। আচ্ছা, এটা কি মাংস ওয়েট নাকি Live weight?
100 কেজি টার্গেট আছে। Live weight না ভাই, ওর মাংসের ওজনই এটা
আচ্ছা, মাংসই হবে হচ্ছে 100 কেজির মতো।
100 কেজির মতন আছে।
আচ্ছা, এর দাম কত?
এর দামও ধরেন আপনার লটে থাকবে ৬৭,০০০ পিস থাকবে ভাই।
৬৭,০০০ টাকা লাটের দাম।
হ্যাঁ হ্যাঁ, 6টা।
আচ্ছা, নিতে হবে 6টা, আর কেটে নিলে যোগাযোগ করতে হবে ফোনে।
হ্যাঁ হ্যাঁ, কে কাটে নিলে ধরেন আলোচনা করে নিতে হবে।
কেটে নিলে তো এই যে হবে না, এই যে এইটা যেমন যদি ৬৭ দেই প্রথমটা, তাহলে তো এইটার দাম বেশি হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, ওই একটু কম বেশ আছে ভাই, আমি বলেছি যে একই রেট নাই, একটু কম বেশ আছে, একটু আলোচনা করে নিতে হবে।
আলোচনা করতে হবে। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখি।
চলেন দেখ,
৩ নম্বর সিরিয়ালে খুব সুন্দর একটা ষাঁড় গরু আমাদের সামনে নিয়ে আসলেন। এগুলো চমৎকার গরু, ছোটর মধ্যে খুব দর্শনীয় গরু আর কি,
একবার অরিজিনাল একটা দেশি হাসা গরু এটা।
দেশি হাসা।
হ্যাঁ হ্যাঁ, এ দাঁত মানে ধরেন 2 দাঁত পার হয় আর একটা দাঁত ভাঙিছে, 3 দাঁত হয়েছে।
আচ্ছা, এর দাঁত হইছে? আচ্ছা, এখন তো ধীরে ধীরেই মোটামুটি শরীরে শুধু লাগবে নাকি?
হ্যাঁ লাগবে, বয়স হয়ে গেছে এখন, ধরেন যে গরমের বারো চলে আসতেছে, ধরেন আর 3-4 মাস পুষতে পারলে এগুলো ধরেন আরো
লাখখানেক টাকা দাম হবে না কোরবানির সামনে?
100 দিয়ে পাবে না ভাই এগুলো।
একসাথে পাবে না। কেউ যদি পালার প্রজেক্টে কিনতে চায়, ভাইয়ের কাছে পর্যাপ্ত কালেকশন আছে, এসে ঘুরে ঘুরে দেখে শুনে নিতে পারবে।
না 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 না, পাবে না। যদি 100, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে ভাই।
এটার ওজন কেমন আছে?
এটার ওজন আমি তা মাপ করছি 100 কেজি, 100 কেজি।
100 কেজির মতো। দাম ওই লাটের দাম ৬৭।
দাম লাটের দাম ৬৭,০০০।
চলেন ৪ নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
চলেন দেখেন।
৪ নম্বর সিরিয়ালে আরো একটি দেশি ষাঁড় গরু আমাদের সামনে নিয়ে আসলেন, ১৯-২০ করে আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাও দেশি গরু, পারফেক্টলি রেডি হয়েছে,
এটাও দেশি গরু, পারফেক্টলি রেডি। মানে ধরেন দেখেন অনেকটাই কিন্তু আর ওজনটা কিন্তু ধরেন একবারে কাশ্মীর আপেলের মতন হয়ে গেছে।
হয়ে গেছে। আচ্ছা, এগুলো কেনাই তো লাভ, কারণ ওই বেশি টাইট হয়ে গেলে তো আসলে নিয়ে গিয়ে আর বাড়ে না।
হ্যাঁ হ্যাঁ, বাড়ে না, এগুলো আরো বাড়বে ভাই, লেজ আরো ধরেন আধা কমে যাবে ভাই এগুলো।
আচ্ছা,
2 থেকে 3 মাস পালতে পারে এগুলো।
এর ওজন কেমন আছে?
এর ওজন ধরেন আপনি 105 কেজি।
105, মানে 100 কেজি প্লাস মাংসের ওজন।
হ্যাঁ হ্যাঁ, 100-র উপরে আছে ভাই। হ্যাঁ, মাংসের ওজন
এটারও দাম ৬৭,০০০ টাকা লাটের দাম।
লাটের দাম। হ্যাঁ
চলেন ৫ নম্বর কালেকশন দর্শকদের দেখাই।
চলেন দেখাবো।
৫ নম্বর সিরিয়ালে আরো একটি ষাঁড় গরু আমাদের সামনে নিয়ে আসলেন, যে গরুটা আবার সুন্দর। তো কেউ যদি দুইটা তিনটা নিতে চায় তাদের জন্য তো সুযোগ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না সুযোগ আছে ভাই আমার কাছে। সুযোগ মানে আমি গরিব মানুষকে নিয়ে কাজ করি ভাই, আমার কাছে অমিল নাই কিছু ভাই।
আচ্ছা আচ্ছা
দুইটা করেও নিতে পারবে, একটাও নিতে পারবে, বুঝেছেন?
আচ্ছা, এটাও দেশি গরু, দেশি সব, শুধু কালারের একটু তফাৎ আছে, যার যে কালার পছন্দ দুইটা করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা অরিজিনাল একটা দেশি। হ্যাঁ, কালার একটু কম বেশ আছে। হ্যাঁ হ্যাঁ, এসব আনকমন কালার ভাই, এর প্রত্যেকটা কালারই একবার পারফেক্ট কালার।
আচ্ছা, দাঁত
দাঁত এটা ধরেন 4 দাঁত হয়েছে এটা।
৪ দাঁত, মাংস আছে কত মণ?
মাংস কত মন? 110 কেজি আছে এটা।
110 কেজির মতো।
হ্যাঁ
আপনার ধারণা, কাস্টমার নিজের ধারণাতে কিনবে।
হ্যাঁ, নিজের ধারণা করে কিনবে। আমি ভাই বেশি ইনশাল্লাহ বলতেছি না, তারপর দর্শক মাফ করে এটা দেখে শুনে নিতে পারবে ভাই।
চলেন শেষের লাটের গরুটা দর্শকদের দেখাই।
চলেন দেখা।
৬টার লাটের এটাই আজকে শেষ।
হ্যাঁ হ্যাঁ, এটা,
আচ্ছা, এটাও বেশ পিটা শরীরের একটা ষাঁড় গরু, এটাও আনকমন কালার,
হ্যাঁ এটা আনকমন কালার ভাই, দেশি, একবার খাঁটি দেশি।
দেশি, খাঁটি দেশি। আচ্ছা, দাঁত
দাঁত এটাও 4 দাঁত হয়েছে, 4 দাঁত।
৪ দাঁত। আচ্ছা, ওজন আছে কেমন? কম বেশি?
ওজন ধরেন এটাও 110 কেজি আছে।
কম বেশি 110 কেজি আছে আপনার ধারণা।
হ্যাঁ, আমার ধারণা ভাই
এইগুলো কোরবানি আসতে আসতে একটাতে বোঝাই দেই, এটার কত মন ওজন আসতে পারে, কত কেজি হতে পারে?
এটা 3.5 মণ হবে ভাই।
3.5 মন হলে 4 40 120, আর হচ্ছে আরো 20, তাহলে 140 কেজি করে হবে।
হ্যাঁ হ্যাঁ, তার আমার সাথে 140, এখন 110 কেজি
এখন আছে কত কেজি? 110 কেজির আইডিয়া, আরো 30 কেজি লাগবে।
বেশি লাগবে ভাই।
বেশি লাগবে আরো।
দাম কত এটার?
এটা দাম ভাই আপনার লটে বলছি ৬৭,০০০, ৬৭,০০০।
67। তো 67 যদি 6টা কেউ নেয়, আজকে ভিডিও প্রথম দিচ্ছেন সারের, একটা লটই দেখাইছি, একটু কাস্টমারদের ছাড় দেন,
আসলে ভাই আসলে অনেকটাই সাশ্রয়ী আমি বলে দিচ্ছি। তারপরে এখন দর্শকের আমি বলি যে প্রথম হিসেবে এই ৬টা গাভি ৬টা সার দেখাইছি। এই সার যদি কেউ এক লাটে নেয় তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যায় গাড়ি
ফ্রি দিয়ে দিবেন,
ভাড়াটা হাফ দিয়ে দেবো ভাই, যান হাফ ফুল দিয়ে দিলে ভাই এনে ইনভেস্ট থাকবে না ভাই, লাভ হয়তো হবে কিন্তু সীমিত পরিমাণে, ওটা থাকবে না ভাই, বুঝছেন
হাফ ফুল দিয়ে দেন। আচ্ছা, লাভ হবে না, ওই সীমিত করেই দেন। আজকে প্রথম ভিডিও না, গরু আছে কত 70 পিস, 6টা দিয়ে দেন, এ তো চালান আয় বাদ দিলে দিয়ে দিলেও হয়।
না। আয়বাদ তো আর কোনো জিনিস কেউ করে না ভাই, বোঝেন না, আয়বাদ কি কেউ করে?
আচ্ছা, তাহলে আমাদের প্রথম ভিডিও হিসেবে সীমিত আপনি লাভ করেন, তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, 67 দাম,
হ্যাঁ, সীমিত লাভ। আর প্রথম ধরেন ডাকিছি ইনশাল্লাহ, জান আপনার কথা রাখলাম। ৬টার পিছে বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে গাড়ি ভাড়া।
67 লাখ গাড়ি ভাড়া অল বাংলাদেশ ফ্রি। আলামিন ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 01761 আবার 618299।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে, কেউ চাইলে অনলাইনে ওইগুলো ক্রয় করতে পারবে, যেহেতু এগুলো আসলে দুধ বাদের কোনো গ্যারান্টি নাই, ঝামেলা নাই,
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে। না না না, এগুলো মাংসের গরু, এগুলো ধরেন গোসের জন্য, বুঝছেন।
হয়তো কিনলে আপনার 5-10 কেজি এইদিক ওইদিক হবে, তাছাড়া ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ, না না না, এগুলো ধরেন আপনার এগুলো ধরেন সীমিত পরিমাণ লাভ আর লসের কোনো ভয় নাই, বুঝছেন। আর এগুলো ফাউল দাম
আচ্ছা, আর এগুলো ফাউল দাম বললে বোঝা যায়, 2000 5000 বাড়ায় দিলেও বোঝা যাবে যে আসলে।
ফাউল দাম চালিয়ে ভাই এগুলো বেচা কিনা হবে না, যেটা মাপের আছে সেটাই বলা লাগবে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।